আসসালামু আলাইকুম। মুসলমান ভাইদের জন্য সালাম, হিন্দু দাদাদের জন্য আদাব, অন্য অন্য জাতিদের জন্য আন্তরিক ভালোবাসা শুভেচ্ছা রইল। আজকে আপনাদের মাঝে যে পাতা ভরণ তোলা মন্ত্রটা আমি বহুত দিচ্ছি, পাতার ভরণ তোলার মন্ত্র চাচ্ছি, কেউ খুঁজে পাচ্ছে না, কমেন্ট করতেছে। তো পাতার যেটা দিয়ে টানবেন ওটা দিয়ে ভরণ উঠবে, অন্য কোনো মন্ত্র লাগবে না। হ্যাঁ, আমি একটা মন্ত্র বলতেছি, মন্ত্রটি সুন্দর সুন্দরভাবে শনিবার মঙ্গলবারকে মুখস্থ করে নেবেন। মুখস্থ করার পর পাতা টানবেন। পাতা টানা কতগুলো জিনিস জানতে হবে, বা ভরণ কার কাছে মাসনা ভরণ উঠে, মাসনা আসবে ফুঁপাবে, নাচবে, বিষয়টি এরম হাত তুলে ফোনা তুলে ছবি মারবে থাকবে, এটা হলে বিষয়টি। তাহলে বিষয়টি শতনাম ধরতে হবে অথবা পদ্মার শতনাম ধরতে হবে। আর মাদারে হলে ইনকে ঝুঁকাবে, হাত ইনকে পাকড়াবে। আর তুলে রাশি যেটা সেটা মাটিতে ইনকে হাত যাবে। আর যেটা বিবি পাতা মাটিতে গড়াগড়ি করবে, আর কালির পাতা জিবা বার করবে। তো যদি কালির পাতা হয় তাহলে কালির শতনাম ধরতে হবে, মাসনা পাতা হলে মাসনার শতনাম ধরতে হবে। নাম ধরে না ডাক দিলে, আমার নাম বকুল, যদি বকুল না কয় মুকুল করলে তো আমি শুনবো না। একটা কাঁচা আসবো, যেমন পাতা কাঁচা আসে শুনে যে দেখে দি ওর নাম ধরে ডাকুছে নাকি, দেখো না ওর নাম না তখন ঘুরে চল যায়, কে ডাকুছে ওর নামে। তো ওই রকম জিনিস ডাকতে হবে নাম ধরে, মিষ্টি সুরে মধুর সুরের নাম ধরে ডাকতে হবে, তাহলে আপনাদের কাছে আসবে। আসবে না এমন কোনো সিন নেই। তো এখানে আস্তে আস্তে সবগুলো আমি মন্ত্র আপনাদের মাঝে উন্মুক্ত করবো, সমস্যা নেই। আবার নতুন হালে সার্ভার যেহেতু পাতা খোলা বর্তমানে বেশি চালিত হয়ে গেছে, তো আমাদের এলাকায় কয়েক জাত খেলা হলো, একটা খাসিতে খেলা হলো, এই যাই নাই। তো টাকা দিয়ে কমিটি কমিটিটা চিটারি করতেছে, খেলা দিচ্ছে খাসি দিয়ে, খাসি ওরাই খাবে, নাম একটা দিয়ে খেলা দিছে। তো এক পাটি পাঁচ হাজার টাকা ঘুষ দিছে কমিটি, পাতাটা ওদিকে গেছে, পাতা কিছু দিছে, এতে এর নাম দিছে, তাহলে হবে? হবে না। কারণ ওর পাতা হাত চলে, ওর জ্ঞান শক্তি সব কিছু থাকে। যদি জানিয়ালা ওস্তাদ হলে এক ধাপ সামনে দিতে পারবো না, এক ধাপ দিতে পারবো না, বাপ পর্যন্ত আসতে চলে আসবে। তো সেই রকম ওস্তাদ হতে হবে। আপনাদের মন্ত্র মুখস্থ করতে হবে। শনিবার মঙ্গলবার প্রত্যেকটা অমাবস্যাতে মন্ত্র পাঁচ সাতবারকে বা একুশ বার প্রত্যেকটা মন্ত্র প্রতি অমাবস্যাতে জপ করবেন। এইরকম যদি তিন বছর করতে পারেন তাহলে আপনার চোখের সামনে তো কোনো পাতা নিয়ে যেতে পারবে না, আপনার সমস্ত একই চান্সে চলে আসবেন। তো আপনাদের তো এরকম করা নাই, যার কারণে হয়তো ওই জনগণের মতনই হবে। ও দশজন যেরকম করতেছে তুমি সেরকম করতেছো। আর মন্ত্রটি যখন মুখস্থ করবেন, যখন পাতা টানবা যাবে, যখন হবে না, মনে করো এটা একটা বাঁশের চোঙ্গা, চোঙ্গাতে পাট আছে বা সলতা দিয়ে আগুন ধরাবেন আর অগ্নিবাণ প্রয়োগ করবেন বা বানগুলো প্রয়োগ করবেন আর ফুঁক দিবেন। মাসনা পাতা হলে আগুন খাওয়ার জন্য সাহাকে চলে আসবে, আগুন খাওয়ার জন্য চলে আসবে, আর ওই আগুনের দেখে চলে আসবে, শাঁসাকে দৌড়ে আসবে। তো ভয় করার কোনো কারণ নেই, এই সরে যাবেন, দম মুখে পড়ে যাবে, ঠাই ধরে হাত মারি দেবেন, ভরণ থামাই দেবেন, সমস্যা নাই। আগুন মশাল বলা হয়, আগুন জ্বালে টান দিবেন, ধূপকাঠি মোমবাতি জ্বালাবেন, দরকার হয় জ্বালাবেন, আসন দিয়ে সুন্দরভাবে টানবেন, ইনশাল্লাহ চলে আসবে। কোনো রকম কেউই কেউ আটকাতে পারবে না ইনশাল্লাহ। আপনার ফার্স্ট হবেন। এটা হলো বান। বিস মিকা রাব্বিল মিল তুফান আল গাইরুকা সাইজিন কাদির তাসিরান তাসিরা সাবিরাল কাবিরা জ্বলে যা পুড়ে যা মিল তুফান মিল তুফান। ফুকাবেন আর ফুক দেবেন। আবারও মন্ত্র বলতেছি সুন্দরভাবে, বিস্মিকা রাব্বিল মিল তুফান আল গাইরুকা সাইজিন কাদির তাসিরান তাসিরা সাবিরাল কাবিরা জ্বলে যা পুড়ে যা মিল তুফান মিল তুফান। এটা বান করবেন, ফুক দেবেন, পাতা চাট চাটকে চলে আসবে, পাতা টানবেন, সমস্যা না। আপনারা আমার ভিডিও দেখে কাজ করবেন, ইনশাল্লাহ আপনারা জয়লাভ করবেন। পারলে গুরু দক্ষিণা হিসাবে দশ টাকা পাঠাবেন, আপনাদের ভালো হবে। আমার ভিডিওটি ভালো লাগলে আপনারা সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।